আজকের রেসিপি চিকেন ধানিয়া। ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। তো চলুন ভিডিওটা রেডি করা যাক, দেখা যাক। তো এখানে আমি 1 কেজি মাংস নিয়ে নিয়েছি, সলিড মাংস। দোকান থেকে এগুলোকে পিস পিস ছোটো ছোটো করে পিস পিস করে নিয়ে চলে এসেছি। চিকেনটিকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করে নেবো বলে এখানে আমি দু টুকরো লেবু কেটে নিয়েছি আর দই নিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি ম্যারিনেট করবো এই মাংসটার মধ্যে। তো এখন আমি দইটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আস্তে আস্তে সমস্ত মশলা। তো এখন আমি প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, 3 চামচ দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে, কম বেশি হতেই পারে। আমরা একটু ঝালটা বেশি খাই দেখে আমাদের ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর এখানে হলুদ দিয়ে দেবে 3-4 চামচ। যেহেতু আমার চামচটা ছোট সে কারণে আমি 3-4 চামচ দিয়েছি। এখন তোমাদের চামচের পরিমাণ মতো তোমরা দিয়ে দিও। তারপর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। দেখো লেবুগুলো 4টে লেবুই কিন্তু আমি এখানে চিপে চিপে দিয়ে দিলাম। এখানে লেবুর বীজটা পড়েছিল সেটা আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন ভালো মতো করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো আমি এখন ভালো মতো করে খুব সুন্দরভাবে খুব মশলাগুলো আর কি যাতে সব মাংসর মধ্যে ভালোভাবে লেগে যায় সেইভাবে কিন্তু তোমাদেরকে মেখে নিতে হবে। যেমনটা আমি করছি ঠিক তেমনটা কিন্তু তোমাদেরকেও করে নিতে হবে। সুন্দর করে যত মেখে নেবে মশলাটা ততটাই মাংসর গায়ের মধ্যে সবসময় লেগে থাকবে। লেগে গেলে আর কি পুরো ভেতরে ভেতরে মশলাগুলো পৌঁছাবে। তো আমার হয়ে গেছে মোটামুটি। এটা ম্যারিনেট করার পর বেশ কিছুক্ষণ রাখতে হবে, 1 ঘন্টা মতো। এটা ম্যারিনেট করার পরে কিন্তু আমি ফ্রিজে রেখে দেব, ঢেকে ফ্রিজে রেখে দেব। এটা ততক্ষণ রেস্টে থাকুক। এদিকে আমি আরও সমস্ত জিনিসগুলো কেটে টেটে বানিয়ে নিচ্ছি। তো এখানে বানিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে 4-5টা বড় বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। অনেকগুলো লঙ্কা এখানে কেটে নিয়েছি। তোমরা যেরকম পরিমাণ ঝাল খাবে সেরকম পরিমাণেই কিন্তু লঙ্কাটা নেবে। আর এখানে দেখছো ধনে পাতা, ধনে পাতা তো মাস্ট, এখানে ধনে পাতা তো দিতেই হবে, কারণ এখানে চিকেন ধানিয়া রেসিপিটার নামই। আর এদিকে আদা রসুন নিয়ে নিয়েছি, সেগুলো এখন আমি পেস্ট করে নিচ্ছি। তো একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে এখন আদা রসুনগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখো এগুলো দিয়ে তারপর একটা সুন্দর স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
বানিয়ে নেওয়া হয়ে গেছে আমার পেস্টটা। আর এদিকে এখন এটা রেখে দেবো আমি। তারপর একটা কড়াই বসিয়ে নেবো। কড়াইটা বসিয়ে নিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশিই লাগবে, যেহেতু এটা কষা কষা হবে তো রেসিপিটা, সে কারণে তেলের পরিমাণটা বেশিই লাগবে। তো তেলটা গরমও হয়ে গেছে, এখন আমি তেজপাতা দিয়ে দিলাম এখানে 4 টুকরো মতো। তেজপাতাটা হালকা ভাজা হয়ে গেছে ভালোই। তো ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে আমি কিন্তু আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চিড়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যার একটা কাঁচা গন্ধ থাকে, আদা রসুনের যে ফ্লেভারটা থাকে সেই কাঁচা গন্ধটা যাতে না থাকে। ভাজা ভাজা খুব সুন্দর একটা স্মেল বেরোবে, যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতেই পারবে। আর এদিকে আমি চিকেন ম্যারিনেট করাটা বের করে নিয়েছিলাম, 1 ঘন্টা প্রায় আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দিয়ে বের করে নিয়েছি। তারপরে গিয়ে এটা যখন দেবো তখন তোমরা দেখবে। আর এদিকে কড়াইতে আবার গেলাম, কড়াইতে দেখি ভালোই আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। তো এরপরে গিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যা যা ছিল পরিমাণ সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ভালো মতন করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে, দেখতেই পাচ্ছ। দেখতেই কিন্তু কালারটা এখনই খুব ভালো লাগছে, একটা সবুজ সবুজ কালার এসছে। চিকেন ধানিয়া রেসিপিটা শুনেও কিন্তু আমাদের একটা আলাদা রকম ইন্টারেস্টিং লাগছে, ভালোই লাগছে। যাই হোক, দেখো পেঁয়াজটা অনেকটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এখন আমি এতে কিন্তু পর্যাপ্ত লবণ দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম লবণের পরিমাণ খাও, কেউ কম কেউ বেশি, তো সে সেরকমভাবেই দিয়ে দেবে। পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে আসছে, দেখো তেল ছেড়েছে এটাতেও। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এখন। ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু মাংসগুলো দিয়ে দিতে হবে। ম্যারিনেট করা যে মাংসগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে সেটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখছো আমি খুন্তি দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে সমস্ত জায়গায় আর কি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম সমস্তটা। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে, সময় লাগবে যেহেতু চিকেনটা সিদ্ধ হতে বেশ সময় লাগে, আর কষানোটাই মেন কিন্তু এখানে। অনেকক্ষণ সময় ধরে সুন্দরভাবে কষাবে। আর এতে কিন্তু কোনো প্রকার জল অ্যাড করবে না কেউই, এটা মাংস একটা নিজস্ব জল থাকে, সেটা থেকেই কিন্তু ঢেকে ঢেকে করতে করতে কিন্তু এটা মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন গিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি, ঢেকে দেব।
দেখো ঢেকে ঢেকে তোলার পর এত সুন্দর একটা কালার চলে এসছে এবং তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু আমি বিন্দুমাত্র জল অ্যাড করিনি, এটা তেল আর যেই চিকেনের যে একটা নিজস্ব জল আছে সেটাই কিন্তু বেরিয়েছে, আর এটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে মাংসটা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তা আবার নেড়ে চেড়ে নিচ্ছি আমি। দেখো একদম কষা কষা হয়েছে, কালারটাই কিন্তু খুব সুন্দর চলে এসছে। এখন গিয়ে আমি ধনে পাতাগুলো ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। মাংসটা আমার প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন ধনে পাতাগুলো দিয়ে দিয়ে তারপর এটাকে ভালো করে সমস্ত ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে, পুরো চিকেনটার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখন আমি মিশিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে চিকেনগুলোর সাথে ধনে পাতাগুলোতে। মোটামুটি ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে ধনে পাতাগুলোকে। মোটামুটি আমাদের রেসিপিও কিন্তু অলমোস্ট ডান। খানিকক্ষণ আমি এটাকে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর কিন্তু এখন আমি পরিবেশন করব। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতের পাতে এখন পরিবেশন করে নিচ্ছি। দেখো খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। হ্যাঁ, নিজেরা করেছি বলে বলছি না, অপূর্ব স্বাদ হয়েছে। আর রেসিপিটা কিন্তু আমার হাজব্যান্ড করেছিল আজকে রান্নাটা। তো কেমন হয়েছে সবাই জানিও। আবারও বলবো আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন ভিডিওটা। সবাই ভালো থেকো, আশা করব সবাই ভালো থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে। বাই।